জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন বাদে আমরা কন্যা রাশিকে নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু বলবো যে মঙ্গল আপনাদের ইলেভেন্থ হাউসে যখন বসে আছে বক্রি অবস্থায়, সে কী রেজাল্ট দেবে। আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো যে মঙ্গলের কোন কোন জায়গায় দৃষ্টি পড়ছে আপনাদের কন্যা রাশি সাপেক্ষে এবং সে কতটা পজিটিভ রেজাল্ট আর কতটা নেগেটিভ রেজাল্ট দিতে চলেছে। এই যে নেগেটিভ রেজাল্টটা দেবে তার নিরাময় বা তার রেমেডি কী করব, কিছু সহজ রেমেডির মধ্যে দিয়েই আমরা কিন্তু বেরিয়ে যাব। কারণ আমার মতে মঙ্গলের এই অবস্থান কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। কিছু ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রথমেই বলি, মঙ্গল আপনাদের যখন একাদশ স্থানে বসেছে তখন আপনার সেকেন্ড হাউস, ফিফথ হাউস আর সিক্সথ হাউসে কিন্তু তার দৃষ্টি পড়ছে। নাম্বার ওয়ান পয়েন্ট পুরো পরিষ্কার বোঝা গেল। ইলেভেন্থ হাউসে যখন বসে আছে, প্রথমে আপনাকে দেখতে হবে যে আপনার হাতে কোনো ফান্ড, যেরকম ধরে নিন সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, শেয়ার হতে পারে, ইকুইটি হতে পারে, গভর্নমেন্ট ফান্ড হতে পারে, গভর্নমেন্ট বন্ডস হতে পারে, এইসব জায়গায় আপনি নিবেশ করেছেন কিনা। এটা হলো ইলেভেন্থ হাউসের ফার্স্ট পয়েন্ট। ইলেভেন্থ হাউসের নেক্সট পয়েন্ট আমি বলবো, সাপোজ ধরুন আপনার বাড়িতে আপনার থেকে জ্যেষ্ঠ দাদা বা দিদি আছে কিনা, তাদের সঙ্গে আপনাদের অসুবিধা হচ্ছে কিনা, এটা হলো সেকেন্ড পয়েন্ট। যদি হয় তাহলে কিন্তু আপনাকে সতর্ক হয়ে যেতে হবে। দেখুন, অনেক পরিবারে থাকে যাদের জ্যেষ্ঠ যে ভ্রাতা বা জ্যেষ্ঠ ভগিনী যাদের থাকে, মানে বড় দাদা বড় বোন, এদের সাথে অনেক সময় প্রবলেম থাকে, অনেক সময় সম্পত্তি নিয়ে প্রবলেম থাকে, অনেক সময় জায়গা নিয়ে প্রবলেম থাকে, অনেক সময় ছোটোখাটো বিষয় নিয়ে প্রবলেম থাকে। কিন্তু আপনারা যখন বড় হয়ে যান তখন ছোটোখাটো বিষয় নিয়ে কারোর সঙ্গে বড় প্রবলেম হতে পারে না। তখন নিশ্চয়ই জায়গা, জমি, অংশ, ভাগিদারি এইসব নিয়ে কিন্তু প্রবলেম হয়। তাদের সঙ্গে কিন্তু যদি প্রবলেম থাকে এই সময় সেইখানে বা তাদের সঙ্গে ঝগড়াঝাটি, বাদ বিবাদ থেকে দূরে থাকা কিন্তু আপনার জন্য খুব প্রয়োজন। এবার আপনি ধরুন একজন নারী, আপনি শ্বশুরবাড়িতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার আপনার শ্বশুর বাড়িতে মানে আপনার ভাসুর বা সেই ধরনের ব্যক্তিদের বা আপনার বড় ননদ, তাদের সঙ্গে প্রবলেম হচ্ছে কিনা সেগুলো দেখবেন। আপনি একজন চাকরি করেন, পয়েন্ট নাম্বার থ্রি মনে রাখবেন, এক এক করে গুনতেও পারেন। তো আপনি চাকরি করেন, আপনার উপরে সিনিয়র কলিগকেও কিন্তু এই জায়গা থেকে বোঝায়, ঠিক আছে, অ্যাডভাইজারকেও কিন্তু বোঝায়, সেখানেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। যারা ধরুন গ্যাম্বলিং, যারা ধরুন জুয়া ইত্যাদিতে টাকা লাগাতে চাইছেন, তারা কিন্তু এই সময় বিশেষভাবে সতর্ক হয়ে থাকুন। আপনার থেকে সিনিয়র কোনো ব্যক্তির প্ররোচনায়, কথায় একদমই কোনো এই ধরনের বিষয়ে টাকা লাগানো আপনার জন্য উচিত হবে না। এই সময় কিন্তু অবশ্যই আপনার কোনো বড় ইচ্ছা পূরণ করার মানে তাগিদ জাগবে, কিন্তু তার জন্য কোনো এমন কোনো রাস্তা নেবেন না যেটা আপনার পক্ষে ক্ষতিকারক হবে। কারণ হলো এই যে জায়গাটা দেখছেন, এইখানে মার্স আছে ইলেভেন্থ হাউসে, এরপর চলে যাবে টেন্থ হাউসে, যাচ্ছে কবে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দু হাজার চব্বিশ সরি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। তখন কিন্তু ওই যে যে বাই হুক অ্যান্ড ক্রুক এই মাধ্যমে যদি আপনি আপনার প্রফেশনে উন্নতি বা আপনি কোনো স্পেশাল অ্যাডভান্টেজ নিয়ে থাকেন, তার জবাব কিন্তু আপনাকে তখনই দিতে হবে টেন্থ হাউসে যখন যাবে মার্স বক্রি হয়ে থাকুন। আবার সেখানে গিয়ে বক্রির পরে মার্গী অবস্থাতেও কিন্তু থাকবে, তারপর অতিচারী হবে। তো অল টুগেদার আমি আপনাকে একটাই কথা বলতে পারি, আপনার কোনো বড় ডিজায়ার ফুলফিল করার জন্য কখনোই বা আপনার কোনো গ্রোথের জন্য, প্রফেশনাল গ্রোথের জন্য কখনোই আপনি কোনো খারাপ পথ বেছে নেবেন না। আচ্ছা, এরপর চলে যাই মার্সের ফার্স্ট মানে চতুর্থ দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে। এটা কিন্তু খুব ভালো। এটা আপনার জন্য কি করবে, আপনার ফ্যামিলিকে আপনি প্রোটেক্ট করার চেষ্টা করবেন। এখানেও পয়েন্টগুলো গুনতে পারেন। সেকেন্ড হাউসের পয়েন্টগুলো যেগুলো বলছি, আপনি আপনার ফ্যামিলিকে প্রোটেক্ট করার চেষ্টা করবেন। এখানে আপনি আপনার কথা, আপনার বচন এই বিষয়ে প্রোটেক্টিভ হবেন। আপনি এমন কোনো কথা বলার চেষ্টা করবেন না যেটা আপনার জন্য ক্ষতিকারক হয়। আপনি আপনার খাদ্যাভ্যাসের জন্য প্রোটেক্টিভ হবেন। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু আপনার একটু ননভেজ যদি আপনি পছন্দ করে থাকেন, মানে তাহলে কিন্তু আপনার জন্য এই সময়টা ভালো হতে পারে। আপনি বিভিন্ন ধরনের নন ভেজ টেস্ট করার সুযোগ পাবেন। আর একটা যে জিনিস, সেটা হলো আপনার যে গচ্ছিত সম্পত্তি, ফিক্স অ্যাসেট যেগুলো আছে সেইগুলোকে রক্ষা করার বা সেটা বিষয়ে কোনো বিশেষ প্ল্যান সেটাকে বৃদ্ধি করার চেষ্টা আপনি অবশ্যই করবেন। এটা কিন্তু এখানে খুব ভালো। ফাটকা ইনকাম কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু সেই বিষয়ে আমি আপনাকে বললাম এমন কোনো পথ নেবেন না যেটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এইখান থেকে মঙ্গলের দৃষ্টি যাচ্ছে কোথায় দেখুন, আপনার ফিফথ হাউসে। এই দৃষ্টি আপনি কি করবেন, আপনার সন্তান, আপনার ভালোবাসার মানুষ, ঠিক আছে, আপনার পছন্দের জিনিসপত্রকে কিন্তু আপনি ডমিনেট করার চেষ্টা করবেন। কখনো কখনো এই ডমিনেশনস কিন্তু অসুবিধার কারণও হতে পারে আপনাদের সম্পর্কের মধ্যিখানে, মানে আপনার সাথে আপনার প্রিয়জনের সম্পর্ক এখানে বিগড়তেও পারে, আপনার সাথে সন্তানের সম্পর্কও বিগড়তে পারে। কিন্তু এখানে আমি সবচেয়ে আগে বলবো, যারা সন্তান সম্ভব তারা নিজের শরীর স্বাস্থ্যের কিন্তু একটু খেয়াল রাখবে। বুধ এখানে কিন্তু থার্ড হাউসে বক্রি, আপনাদের রাশিপতিকে মার্কারি, মার্কারি এখন বক্রি আছে, তারপর এখন মার্গি হয়ে যাবে। পনেরো তারিখ থেকে আমরা মার্গি দেখতে পাবো। রেজাল্ট ঠিক থাকবে, থার্ড হাউসে যখন মার্গি হয়ে যাবে তখন অতটা অসুবিধা হবে না। শরীর স্বাস্থ্যের যে প্রবলেমস, যে ছোটোখাটো অসুবিধা হচ্ছিলো সেগুলো কমে যাবে।
এইখানে আর একটা জিনিস, আপনি চাইবেন আপনার মতো করে অনেক কিছু, মানে যেরকম আপনি ভাবছেন, যেরকম আপনি চিন্তা করছেন, যেরকম আপনার বুদ্ধি আপনার মগজে আসছে, সেই অনুযায়ী আপনি জিনিসপত্রকে কন্ট্রোল করতে বা চালাতে চাইবেন, তখন কিন্তু একটু অসুবিধা হবে। মার্সের এইট দৃষ্টি আপনার সিক্স হাউসে পড়েছে, এটা কিন্তু অত্যন্ত ভালো। আপনাদের ধরুন যে মানুষগুলো আপনাকে পছন্দ করে না, অপছন্দ করে, আপনার শত্রু, আপনার সঙ্গে হিংসা করে, সেই সব মানুষগুলোর কিন্তু নাশ, মানে হলো আপনি সামনে দেখতে পাবেন সেই মানুষগুলো কিন্তু আপনার কোনো ক্ষতি তো করতেই পারছে না, কিছু ক্ষেত্রে তার ক্ষতি হয়ে যাচ্ছে। এটা সবথেকে ভালো। এবং এই জিনিসটা আমি হয়তো ট্যাগলাইনেও দেবো। নেক্সট হলো কি আপনার ঋণ। আপনার এখানে আর্থিক দিক দিয়ে যদি বলি না, এখানে দেখুন একটু যদি হিসেব করে আপনার যে ইনভেস্টগুলো যদি করতে পারেন, তাহলে অটোমেটিক আপনি আপনার নতুন প্ল্যান, আপনি নতুন ফিনান্সিয়াল প্ল্যান করতে পারছেন। আবার এদিকে যে ঋণটা দিয়েছেন সেই ঋণের জন্য টাকাও পরিশোধ করতে পারছেন। আর যারা নতুন ঋণ নিতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। কীরমভাবে আপনি ঋণের জন্য অ্যাপ্লাই করেছেন, হয়তো সেটা ক্যান্সেল হয়ে গেল, কিন্তু আপনি অলরেডি ঋণ চলছে, ভাবছিলেন যে কীভাবে দেবো, কোনো না কোনো জায়গা থেকে টাকা চলে আসছে। এটা আপনার জন্য ভালো। আপনার হেলথের জন্য, আপনার হেলথে কোনো রোগ আছে, আপনার কোনো অপারেশনস হওয়ার আছে, সেইগুলো হয়ে আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনার কোনো রোগ সেগুলো নাশও হতে পারে, সেটাও সেখানে দেখাচ্ছে। এটা সব থেকে ভালো। তাহলে হিসেব মতো মঙ্গলের এই অবস্থান আপনাদের অনেকগুলো জায়গা থেকে ভালো রেজাল্ট দিচ্ছে। এবার আপনি যদি একটু সচেতনভাবে এই এনার্জিটাকে আপনার জীবনে কাজে লাগান, তাহলে মঙ্গলের এই এনার্জি সবথেকে ভালো রেজাল্ট দিয়ে যাবে আপনাদের জন্য। আপনাদের এতদিন ছিল কেতু, দেখুন হস্তা নক্ষত্র, এখন এসছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কেতুর এই নক্ষত্র পরিবর্তনে হস্তা সত্যিই রিলিফ পেয়েছে, তাই না? হস্তা অনেক পরিজন আমাদের আছে যাদেরকে আমরা চিনি, আমরা দেখতে পাই, আমাদের প্রচুর ক্লায়েন্টস আছে। যখন উত্তর ফাল্গুনীতে এলো, উত্তর ফাল্গুনীতে কিছুটা ডিস্টার্ব করছে করছে কিন্তু হস্তায় প্রচণ্ড ডিস্টার্ব করছে। তা হস্তার ব্যক্তিরা নিশ্চয়ই এই বিষয়ে জানে। কেতুর এই পরিবর্তনের ফলে কী রেজাল্ট আসবে কন্যা রাশির, সেই নিয়ে অবশ্যই একটা ভিডিও দেব। যারা আমাদের সাথে পরিচয় করতে চাইছেন, গড়িয়াহাট চেম্বার, দমদম চেম্বার এবং বড়নগর চেম্বারে আসতে পারেন। এখানে একটা নাম্বার দেওয়া আছে, পাশেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। সেই নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর একটি ভিডিও খুব তাড়াতাড়ি যাতে আনতে পারি তার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন।
এবং ততদিন পর্যন্ত আপনি নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। এই ক্ষেত্রে আমি বিশেষভাবে একটা আপনাদের উপদেশ দেবো বা রেমেডি বলতে পারেন। ফার্স্ট রেমেডি, হনুমান মন্দিরে যাওয়া, হনুমান চালিসা পড়া, হনুমান মন্দিরে মঙ্গলবার একটি নারকেল দান করা। মন্ত্র পাঠ করতে চাইলে ওম ভূমায় নামা সোজা মন্ত্র, আর একটি যদি তান্ত্রিক মন্ত্র চান ওম ক্রাং ক্রিং ক্রোং চ ভূমায় নমঃ। তাহলে এতগুলো আমাদের কাছে অস্ত্র আছে। এবার আমরা যদি এই অস্ত্রগুলো ঠিকভাবে ব্যবহার করি তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এই নম্বরে ফোন করতে হবে যদি কনসাল্ট করতে চান। গড়িয়াহাট, দমদম, বড়নগর যে কোনো চেম্বারে আসতে পারেন। খুব ভালো থাকবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন আর আমাদের উৎসাহিত করার জন্য লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না।